ডক্টর মোহাম্মদ ইউনুস গোটা বিশ্ব জুড়ে একজন সুনামধন্য ব্যক্তি এবং তিনি 3-0 থিওরির একজন উদ্ভাবক এবং বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তিনি অত্যন্ত সম্মানীয় ব্যক্তি এবং বাংলাদেশ তথা গোটা বিশ্বের মানুষ তাকে চিনে। তিনি সম্প্রতি জাতিসংঘের ৮০তম অধিবেশনে শেষ করে বাংলাদেশে এসে পৌঁছেছেন। এখন তার কাছে বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা। তিনি যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছিলেন ৮০তম অধিবেশনে, তার সরকার চলাকালীন সময় এই অধিবেশনটি ছিল তার প্রথম অধিবেশন এবং এটি হয়তো তার শেষ অধিবেশন। এই অধিবেশন থেকে জনগণের মনে একটি প্রশ্ন যে তিনি কি নিয়ে দেশে ফিরলেন। তার সফরকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষ তথা পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া এই বিষয়টি নিয়ে গোটা বাংলাদেশ তোলপাড় করে ফেলেছে। বিশেষ করে যখন তিনি এই জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন এবং আমেরিকা যাওয়ার পরপরই বিমানবন্দর থেকে শুরু করে নানা নাটকীয়তার মধ্য দিয়ে তিনি গত ৩০ তারিখে রোহিঙ্গা প্রসঙ্গ বক্তব্য দিয়ে তিনি অধিবেশন শেষ করে তিনি ক্যানাডিয়ান এক বিমানবন্দর থেকে রাত ১১টায় উঠেছেন এবং বাংলাদেশে এসে সই সালামত এসে বাংলাদেশে পৌঁছেছেন। এখন বাংলাদেশের মানুষের একটি প্রশ্ন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অধিবেশন থেকে ফিরলেন তার আসলে প্রাপ্তি ছিল কি? এই বিষয়টি নিয়ে আসলে যেহেতু প্রত্যেকটি বৈঠক তার ছিল স্লাইড বৈঠক, এই কারণে সাংবাদিকরা সেখানে সুষ্ঠুভাবে তার যে ভিডিও ক্লিপ বা তার সংবাদ ধারণ করতে পারেননি। এই কারণে আসলে তিনি ভালো জানেন যে কি নিয়ে তিনি বাংলাদেশে ফিরেছেন। এই বিষয়টি জানতে গেলে জানা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশে তার যে প্রেস উইং, তিনি জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কি নিয়ে ফিরলেন এই বিষয়টি তিনি বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে তিনি উত্থাপন করবেন। তবে উল্লেখযোগ্য দুইটি বিষয় নিয়ে তিনি আপাতত ফিরেছেন। তিনি জাতিসংঘের ৭৫টি দেশের মানুষের বা রাষ্ট্রপ্রধানরা সেখানে উপস্থিত ছিলেন এই 75টি দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে তিনি রোহিঙ্গা প্রসঙ্গে তিনি বক্তব্য দিয়েছেন এবং প্রত্যেকেই এই বক্তব্যকে ইতিবাচক হিসেবে তিনি সবাই এটি গ্রহণ করেছে। বাংলাদেশের যে একটি রোহিঙ্গা সংকটে ভুগছে এবং মুসলিম যে রোহিঙ্গারা রয়েছে, এই রোহিঙ্গাদের প্রত্যাবর্তন বিষয়ে তিনি বক্তব্য দিয়েছেন, জোরালো বক্তব্য। সেখানে তিনি 7টি পয়েন্ট উল্লেখ করে এই বক্তব্য দিয়েছিলেন এবং এই বক্তব্য প্রত্যেকেই তাকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে বক্তব্য দিয়েছেন রোহিঙ্গা প্রসঙ্গে সবাই সহযোগিতার জন্য তাকে আশ্বাস দিয়েছেন এবং যুক্তরাজ্য থেকে তাকে 96,000 কোটি টাকা অনুদান দেওয়ার একটি আশ্বাস প্রদান করেছেন। এই বিষয়টি আসলে সবাই সংবাদ মাধ্যমে তৎক্ষণাৎই জানতে পেরেছে এবং এই বিষয়টি নিয়ে অনেকেই বিশ্লেষণ করেছেন এবং বলেছেন যে আপাতত উল্লেখযোগ্য এই দুইটি বিষয়টি নিয়ে তিনি আসলে বাংলাদেশে ফিরেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন, রাজনীতি, নির্বাচন, বিভিন্ন বিষয় নিয়ে তিনি সেখানে আলোচনা করেছেন, ডজন ডজন তিনি মিটিং করেছেন, কিন্তু সব বিষয় এখন স্পষ্ট জানা যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিষয়ে তিনি বাংলাদেশের জনগণের সামনে এই বিষয়টি নিয়ে তিনি উত্থাপন করবেন এবং তিনি বাংলাদেশের জনগণকে এই বিষয়টি তিনি জানাবেন। তবে আপাতত এই দুইটি বিষয় দেখা যাচ্ছে যে তিনি এক হলো রোহিঙ্গা বিষয়ে আলোচনা করেছেন, দুই হলো যে 96,000 কোটি টাকা যুক্তরাজ্য তাকে সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছেন। এই দুইটি বিষয় উল্লেখযোগ্য। এছাড়া অনেকেই যে বাংলাদেশের মানুষ উল্লেখ করেছিল যে রাজনৈতিক নেতাদের নিয়ে তিনি সেখানে যাচ্ছেন, সেখানে গিয়ে বাংলাদেশের যে রাজনৈতিক সংকট চলছে এসব বিষয় নিয়ে হয়তো সমাধান করবেন, হয়তো সমাধান হয়েছে, অনেক বিষয় সমাধান হয়েছে, এখনো কোনো বিষয় স্পষ্ট আসলে জানা যায়নি এই দুইটি বিষয় ছাড়া। আসলে শেষ পর্যন্ত আরো কি বিষয় বেরিয়ে আসে, ডক্টর মোহাম্মদ ইউনুস অবশ্যই জাতির উদ্দেশ্যে একটি বক্তব্য দিবেন এবং সবাইকে তার যে সেখানকার সফরে প্রাপ্তি অপ্রাপ্তি সব বিষয় তিনি তুলে ধরবেন বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।